প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ বাইশে জুলাই দু হাজার পঁচিশ গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট এই মুহূর্তে যা জানা যাচ্ছে, আগামী চব্বিশে জুলাইয়ের মধ্যে উত্তর বঙ্গোপসাগরের আশেপাশে একটি শক্তিশালী লঘুচাপ সৃষ্টি হতে পারে, যা পরবর্তীতে শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সংক্রান্ত খবর এবং আগামী চব্বিশ ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিন সারা দেশ জুড়ে কীরকম আবহাওয়া থাকতে পারে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন না কেটে। এবং আপনি যদি নতুন হন চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে সকলকে সতর্ক করে দিন। তো এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর পাওয়া যাচ্ছে যে আগামী চব্বিশ চব্বিশ পঁচিশ তারিখের মধ্যেই দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে, উত্তর বঙ্গোপসাগরে একটি গুরুত্ব এবং শক্তিশালী গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী লঘুচাপ সৃষ্টি হতে যাচ্ছে, যা পরবর্তী সাতাশ তারিখ এবং আঠাশ তারিখের মধ্যে শক্তিশালী নিম্নচাপ রূপে বাংলাদেশের স্থলভাগে অবস্থান করবে এবং বাংলাদেশের বিভিন্ন বিভাগে মারাত্মক প্রভাব বিস্তার করবে। ঝোড়ো হাওয়া সঙ্গে তীব্র বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মৌসুমি বায়ু মোটামুটিভাবে সক্রিয় রয়েছে দেশের ওপর এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় সক্রিয় রয়েছে এই মুহূর্তে। আজ বাইশে জুলাই সারাদিনে যা দেখা যাচ্ছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গাতে, এছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া বিক্ষিপ্তভাবে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোনো কোনো জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাতের এই প্রবণতা প্রবণতা অব্যাহত থাকবে এবং আগামী মোটামুটি পাঁচ দিন চার দিনের মধ্যেই বলা যেতে পারে বৃষ্টিপাতের এই প্রবণতা কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সরাসরি ওয়েদার মডেল মানচিত্র থেকে দেখে নেব লঘুচাপের কীরকম পরিস্থিতি হতে পারে, তার পূর্বাভাস কীরকম থাকছে এবং আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত কীরকম হতে পারে সেটাও আমরা বিস্তারিত দেখে নেব। তো গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম এবং ইসিএমডব্লিউএফ ওয়েদার মডেল মানচিত্র অনুযায়ী দেখা যাচ্ছে আগামী চব্বিশ পঁচিশে জুলাইয়ের মধ্যেই এই লঘুচাপটি কিন্তু উত্তর বঙ্গোপসাগরে, এদিকে খুলনা বিভাগের সুন্দরবন এলাকার আশেপাশে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকার আশেপাশে কিন্তু তৈরি হতে যাচ্ছে। ইসিএমডব্লিউএফ গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম এবং আইকন যে ওয়েদার মডেল ম্যাপ রয়েছে সবকিছুই কিন্তু সবগুলো ওয়েদার প্রেডিকশন যে মডেল রয়েছে একই রকম বিষয় দেখাচ্ছে এবং সেখান থেকে যা বোঝা যাচ্ছে নিম্নচাপ কিন্তু আগামী পঁচিশ তারিখের মধ্যে স্থলভাগে আঘাত করতে পারে। স্থলভাগে আঘাত করার সময় দেখা যাচ্ছে এর গতিবেগ কিন্তু সর্বোচ্চ ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত প্রতি ঘন্টা বেগে থাকার সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগ এবং বরিশাল বিভাগের আশেপাশে।
গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমও একই কথা বলছে এবং ইসিএমডব্লিউ ওয়েদার মডেল মানচিত্রও কিন্তু একই কথা বলছে। তো এই সংক্রান্ত বিষয়ে সকলেই সতর্ক থাকবেন এবং আমরা এখন দেখে নেব যে আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত কীরকম হতে পারে এবং লঘুচাপের কারণে আগামী কয়েকদিন কীরকম বৃষ্টিপাত আসছে দেশ জুড়ে, সেটা তারও পূর্বাভাস আমরা এখন ওয়েদার মডেল মানচিত্র থেকে দেখে নেব। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, আজ বাইশে জুলাই ভোরের মধ্যে সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে দেখা যাচ্ছে সিলেট সহ এদিকে গোলাপগঞ্জ, চরখাই, এদিকে জকিগঞ্জ, এছাড়াও জগন্নাথপুর, করিমপুর, পাথারিয়া, বিশ্বম্ভরপুর এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ময়মনসিংহ, নেত্রকোনা, কেন্দুয়া, নালিতবাড়ি, এদিকে বাহাদুরবাদ এবং রংপুর বিভাগের রংপুর, পীরগঞ্জ, বিরামপুর, দিনাজপুর, কাহারোলে, সৈয়দপুর, এদিকে রংপুর এবং এদিকে ঠাকুরগাঁও, পীরগঞ্জের আশেপাশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ বাইশে জুলাই ভোরের মধ্যে। আজ বাইশে জুলাই পরবর্তী সময়ে বৃষ্টিপাতের প্রভাব সেরকম থাকবে না, তবে সিলেট বিভাগে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে দেখা যাচ্ছে কুলাউড়া, এদিকে বড়লেখা এবং চরখাইয়ের আশেপাশে হালকা থেকে মাঝারি কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগে ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশিরভাগ জেলায়। রংপুর সহ দিনাজপুর, এদিকে ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, এদিকে ভুরুঙ্গামারি, রায়গঞ্জ এই সমস্ত জায়গায় একদমই হালকা বৃষ্টিপাত বজ্রপাত সহ হতে পারে। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ভোর থেকে সকালের মধ্যে দেখা যাচ্ছে না। সকাল আটটা থেকে দুপুরের মধ্যেও সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আজ। পরবর্তী সময় যদি দেখা যায় দুপুরের দিকেও একই রকমভাবে এগারোটা থেকে দুটোর মধ্যে কোনো বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। তবে দুপুর দুপুর থেকে দুপুর দুটো থেকে বিকেল পাঁচটার মধ্যে রংপুর বিভাগের রংপুরে রংপুরে সামান্য বৃষ্টিপাত হতে পারে রংপুরে। এছাড়া খুলনা বিভাগের খুলনা এবং তার আশেপাশের কিছু জায়গায় লোহাগাড়া, যশোর, মাদারীপুর, এদিকে পিরোজপুর, মঠবাড়িয়া এবং ঢাকা বিভাগের ঢাকা সহ কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন এবং ময়মনসিংহ বিভাগের মদন এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখা যাচ্ছে না। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে চট্টগ্রাম বিভাগে ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যথাক্রমে এদিকে খাগড়াছড়ি এবং এদিকে লাংডু, সাজেক, দিঘিনালা এই সমস্ত জায়গায়। এছাড়া এদিকে যা দেখা যাচ্ছে রাজশাহী বিভাগে এবং বিশেষ করে খুলনা বিভাগের খুলনা এবং তার আশেপাশের যে জায়গাগুলো রয়েছে লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর এবং এদিকে নাগরপুর, সিরাজগঞ্জ এই সমস্ত জায়গায় ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, ভারী বৃষ্টিপাত হবে না।
রাতের দিকে রাত আটটা থেকে মধ্যরাত পর্যন্ত সময়কালের মধ্যে দেখা যাচ্ছে শিলচর বিভাগের সরি সিলেট বিভাগের সিলেট সহ এদিকে মৌলভীবাজার এবং তার আশেপাশে বালাগঞ্জ, কুলাউড়া, জগন্নাথপুর, বড়লেখা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগের রংপুর এবং তার আশেপাশের এলাকাগুলিতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মধ্যরাত থেকে কাল তেইশে জুলাই ভোরের মধ্যে সিলেট, ময়মনসিংহ বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। রংপুর বিভাগের পঞ্চগড়, জলঢাকা, লালমনিরহাটে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কাল তেইশে জুলাই সকাল দিকে থাকছে। তেইশে জুলাই সকালের মধ্যে সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তেইশে জুলাই পাঁচটা থেকে সকালের মধ্যে সেরকম বৃষ্টিপাত আর দেখা যাচ্ছে না। তবে চব্বিশ তারিখ ভোর থেকে তেইশে জুলাই মধ্যরাত এবং চব্বিশ তারিখ ভোর থেকে কিন্তু বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়া শুরু করবে। অন্যান্য বিভাগে ধীরে ধীরে লঘুচাপটি যখন এগিয়ে আসা শুরু করবে তখন কিন্তু এই বৃষ্টিপাতের যে পরিমাণ সেটা কিন্তু বাড়বে এবং চব্বিশ তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে খুলনা বিভাগে, বরিশাল বিভাগে এবং খুলনা ও বরিশাল এবং ঢাকা বিভাগের দু একটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বৃদ্ধি পেতে থাকবে এবং চব্বিশ তারিখ পঁচিশ তারিখে কিন্তু মারাত্মক বৃষ্টিপাত হতে পারে। চব্বিশ তারিখ মধ্যরাতে এবং পঁচিশ তারিখ ভোরের দিকে দেখা যাচ্ছে কুমিল্লা এবং এদিকে ঢাকা, কাপাসিয়া এবং এই সমস্ত জায়গায় অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা। ব্রাহ্মণপাড়া, এদিকে চান্দিয়া এই সমস্ত জায়গায় মানে চট্টগ্রাম বিভাগের কুমিল্লা এবং ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকা কিন্তু এই বৃষ্টিপাতের কারণে প্রভাবিত হবে, মারাত্মকভাবে প্রভাবিত হবে। এছাড়া পঁচিশ তারিখেও এই বৃষ্টিপাতের যে পরিমাণ সেটা কিন্তু যথেষ্টই বেশি থাকবে সারা দেশ জুড়ে। বিশেষ করে চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু সময়কালের মধ্যে দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত মারাত্মকভাবে সারা দেশ জুড়ে বিভিন্ন বিভাগে হবে। তো এই সংক্রান্ত আপডেট আমরা পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত জানাবো, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। অনেক ধন্যবাদ।